মিরপুরের ঐতিহ্যবাহী আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের অফিস সহকারী মোহাম্মদ রবিউল ইসলামের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত। উক্ত বিদায়ী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সুযোগ্য সভাপতি জুবদাতুল নেছা পুতুল এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, এলাকার কৃতি সন্তান, একাধিক সামাজিক কাজের সঙ্গে জড়িত পরোপকারী ব্যক্তিত্ব AKM Tipu সুলতান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন 8 নম্বর ছাতিয়ান ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব কবির হোসেন বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন 8 নম্বর ছাতিয়ান ইউনিয়ন বিএনপির সভাপতি লুৎফর রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব খেলাফত হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক সভাপতি আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়, আব্দুল মজিদ, অধ্যক্ষ আব্দুর রাফেদ বিশ্বাস কলেজ, মোহাম্মদ আজিজুল হক, সহকারী প্রধান শিক্ষক আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়, আমির হামজা, সিনিয়র অফিসার অবসরপ্রাপ্ত সোনালী ব্যাংক, আব্দুল আলিম, সহকারী শিক্ষক মোহাম্মদ জালাল উদ্দিন, আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির MAK হাকিম সদস্য, ম্যানেজিং কমিটির সদস্য। এছাড়া দোয়া পরিচালনা করেন ইকরামুল ইসলাম, সহকারী শিক্ষক আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়। মোহাম্মদ আনিসুর রহমানের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানটি পরিচালনা করেন আটিগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী মুসাম্মদ মোহনা খাতুন। সর্বশেষে এমন একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সভাপতি সাহেব। আপনারা যারা নতুন, অবশ্যই এই মিরপুর টিভিকে সাবস্ক্রাইব করে যাবেন।